নিশ্চয়ই আপনি ভয় দেখাবেন আখেরাতের ভয় জাহান্নামের ভয় জাহান্নামের ভয় কবরের ভয় আল্লাহর ভয় তাদেরকে তাদেরকে মানিত তাবা যে সিদ্ধান্ত নিয়েছে যে আমি আল্লাহর কথা অনুসরণ করব আমি উপদেশগুলো শুনব এটা যার সিদ্ধান্ত যে আমি মরি বাঁচি লক্ষ্য কষ্ট হোক আমি আমার মালিকের নাফরমানি করব আমার দুনিয়া আমার দুনিয়া যত কিছুই হোক যত কিছুই হোক আমার যান সিরে যা আমার যান সিরে যা আমি আমার আল্লাহর না করব না শুনব করব না শুনব এটা যার ফায়সালা যার ফায়সালা নবী কে আল্লাহ তাআলা বলে বন্ধু আল্লাহ তাআলা বলে বন্ধু তাকেই কেবল আপনি কেবল ভয় দেখাইতে পারবে ভয় দেখাইতে পারবে আর যার সিদ্ধান্ত হুজুর আপনি এতার কত বালা হুজুর আইছে কত বালা হুজুর আইছে আমি সেই একই তালে বিড়ি খাই একই তালে বিড়ি খাই

আজ তিরিশ বছর ধরেন আপনার ঘরে আমি প্রতিদিন আগে এটা বলে নিজকে বিশ বছর মনে করেন আপনার ঘরে আপনার ঘরে রঙিন টেলিভিশন চলতেছে টেলিভিশন চলতেছে স্ত্রী ছেলে মেয়ে স্ত্রী ছেলে মেয়ে নাচ গান দেখে এটাই জিন্দগি তাকে এটাই আপনি ঠান্ডা মাথায় বুঝে সুন্দর মাথায় বুঝে মেনে নিছেন এটা মেনে নিছেন এটা এটা যে এত বড় গুণা এত বড় গুণা ঘরের বিবি বাচ্চারা নাচ গান অশ্লীলতা উলঙ্গপনা দেখছে এতে আপনার ন্যূনতম কোন অনুভূতি অনুসূচনা লজ্জিত অনুভূতি বিবেক বোধ কিছুই কাজ করছে না কিছুই কাজ করছে এদেরকে সাথে নিয়ে আপনি খাইতেছেন ঘুমাইতেছেন হাসতেছেন কাঁদতেছেন রাত কাটাইতেছেন দিন পার করতেছেন তাহলে গুনার উপরে গুনার উপরে আল্লাহর নাফরমানির উপরে আপনি কত মজবুত দেখেন কত মজবুত দেখেন আপনি কত শক্ত হয়ে গেলেন শক্ত হয়ে গেলেন আপনারে বদলাবে কিভাবে আপনি আল্লাহকে কি বলতে চাচ্ছেন কি বলতে আপনার বিবেক থেকে আপনি বলেন আপনি রব্বুল কে কি বলতে চাচ্ছে কি বলতে চাচ্ছে আল্লাহ আল্লাহ প্রত্যেকবারই তুমি নতুন করে আবার নতুন করে আবার আমার এখান দিয়ে দাড়ি গোসাও বের করো না আমি কথা বলেন না কেন কথা বলেন না প্রত্যাখ্যান করছেন না প্রতিবারই তো আল্লাহকে বলতেছেন আল্লাহকে বলতেছেন কেন আপনি দেখতেছেন না আমি প্রত্যেকবারে দিয়ে কাটি আবারও দিচ্ছেন কেন আবারও দিচ্ছেন কেন

ব্যবসা করতেছেন ব্যবসা করতেছেন ব্যবসা করেন আপনি ওজনে কম দিচ্ছেন ঠকাইতেছেন ঠকাইতেছেন এটাই আপনার আজকে বিশ বছরের ব্যবসা এই টাকা দিয়েই এই সিটারির টাকা এই টাকা দিয়েই আপনার বিল্ডিং এই প্রতারণা ধোকার টাকা দিয়েই আপনার بیویর গহনা بیویর এই বাটপারি সিটারির টাকা দিয়েই সোফা খাট ফার্নিচার এগুলো দিয়ে আপনার ছেলের জামা কাপড় মেয়ের জামা কাপড় আপনার ঘরের আসবাবপত্র আপনার প্রতিদিনকার বাজার আপনার দেহ আপনার রক্ত মাংসের ভিড়ে ওথা ফা আ ইস্তজাবুলাহ কিভাবে কবুল হবে আপনার গুনদিক

নবীজি বলে আরে দেখো দেখো এই লোকটা যা খেয়েছিল হারাম খেয়েছিল যা পান করছে হারাম যা পরিধান করেছে তাও হারাম তাও হারাম ও বিল হারাম দেহের এই গোশত রক্তগুলো চলাচল করছে হারামের উপরে আন্না ইস্তাজাব লাহু কিভাবে তার প্রার্থনা দোয়া কবুল দোয়া কবুল নবীজি বলতেছেন আমি বুঝতেছি না আমি বুঝতে রাসূল যদি বলে আমি বুঝিনা না কি তা বুঝিনা আপনি কি তা বুঝিনা আপনি কি তা বুঝিনা বলেন না বলেন নবী নিজে বলতে নিজে আমি তো বুঝতেছি না যে কিভাবে কবুল হবে কিভাবে কবুল হবে কেন কবুল হবে কেন কবুল হবে কেন কবুল হবে তাইলে আমার বাপ তাইলে আমার বাপ

মদ খাওয়া ছাড়বো না জুয়া খেলা ছাড়বো না আমি অবৈধ ইনকাম ছাড়বো না আমি আমার ঘরে টেলিভিশন চালানো বন্ধ করবো না নর্তকীর নাচ বন্ধ করব না এগুলো চালু রাইখা আমি বিড়ি খাবো সিগারেট খাবো সুত খাবো ঘুষ খাবো বাটপারি করব সিটারি করব দুই নম্বরি করব আমার বিবি পর্দা চলবে আমার মেয়ে পর্দা করবে না আমার ছেলে এক वक्त নামা করবে না এডি সব জগত রক্ষা অন্য কোন লাইন আছে রে बहस কো দাওনের এটা ছাকলি কম এটা ছাকলি কম এটা ছাকলি কম এবারে হেডা খুঁজে লাগা এবারে হেডা খুঁজে লাগা এই জন্য এমন অনেক সময় অনেক বন্ধের খপ্পরে পরে আমার টিয়া দিয়া দাও আমার টিয়া দিয়া দাও হ্যাঁ বাবা আছে বাবা আছে বাবাই পার করিয়া দিবে আর কিছু ধন চাই না বাবা তুমি বাবা সঙ্গে থাকো আমারই মরণকালে তোমার হাতের পানি দিও তোমার হাতের পানি দিও বাবার হাতের পানি দিয়ে ওটা ছাইড়া দেব লাউ দিবে কদু দিবে আশ দিবে মুরকা দিবে মুরকা দিবে বাবারে দিতে থাকবে বাবা মানে আমি আমার নাফরমানিতে থাকব আমি আমার গুণের উপরেই জমে থাকব হুজুর এটাকে রাইখেই আমারে বেহস্ত দাও যায় কিনা এটা বলেন আল্লাহর কসম রব্বে কার কসম এটা সম্ভব না এটা সম্ভব না সম্ভব এটা সম্ভব এটা

الحمد لله الحمد لله مهترم مولانا حضرت مولانا اللهم جنيد الحبيب صاحب دامت بركات ابن العالية হজরত আমাদের মাঝে বয়ান করেছে মূলত আমি প্রথমেই বলেছি ওনারা আমাদের অনেক অনেক শ্রদ্ধ আমরা যখন ছোটবেলায় ছাত্র ছোটবেলায় তখনই আমরা ওনাদের বয়ান শুনতাম তো আলহামদুলিল্লাহ আজকের এই মোবারক মাহফিলে আমি যেই কথাটার থেকে উঠে গেছিলাম থেকে উঠে গেছিলাম আমার মূল বক্তব্য প্রথম ছিল এই কথাটা যে আমরা যেন প্রত্যেকেই সিদ্ধান্ত নেই সিদ্ধান্ত নেই যে আমি আমার জীবন বদলাব আমার জীবন আমি আমার আল্লাহর কথা মান আল্লাহর কথা মান এই কথাটা যদি ফায়সালা হয় তাহলে সম্ভব আপনার পক্ষে দিন মান পক্ষে দিন আল্লাহ তালা আমাদেরকে মানুষ হিসাবে বানিয়েছেন হিসাবে বানিয়েছেন এই জন্যই জান্নাত দিতে দিতে চান গরু ছাগল বানান মানুষ বানান আর আল্লাহ জান্নাত মানুষদের জন্যই বানাইছে তো সেই আমি মানুষ সেই আমি মানুষ বোঝা গেল আমার জন্যই বানাইছে আমার জন্যই বানাইছে আল্লাহ তালা দিতেই চান জানা শুধু আমার একটা সিদ্ধান্ত আমার একটা সিদ্ধান্ত দরকার সিদ্ধান্ত ফায়সালা দরকার ফায়সালা দরকার

খুব মনোযোগ দিয়ে এই তর্জমাটা শুনেন শুনলি আয়াতা শুনেন একজন হলে একজনই শুন হলে একজনই শুনেন এতে কোন অসুবিধা নেই এতে কোনো অসুবিধা নেই সংখ্যা দিয়ে কোনো সংখ্যা দিয়ে হিসাব কিতাব নাই হিসাব কিতাব দিল দিয়ে হিসাব দিল দিয়ে এজন্য এটা নিয়ে কোনো টেনশনের কিছু নিয়ে কোনো টেনশনের কিছু নেই একজন হলে একজনেই শুন হলে একজনেই শুন আল্লাহ তাআলা বলেন আমি আমার রসুল আমার লহ আ আলিক তেইশ বছর তাকে দিয়ে তাকে দিয়ে পুরা হেদায়েতের রাস্তা জান্নাতে পৌঁছার রাস্তা স্পষ্ট বলে দেওয়ার পর বলে দেওয়ার পর দেখিয়ে দেওয়ার পরও বুঝিয়ে দেওয়ার পর উঝেয়া দেওয়ার পরও কিতাবের মাধ্যমেও মাধ্যমে আমার বন্ধুর নিজের আমলের মাধ্যমে আমলের মাধ্যমে এরপরেও যারা আমার রসুল বিরোধিতা করবে বিরোধিতা করবে দুই

ইমানদার মোমেন মুক্তি যে পথে চলে আল্লাহর প্রিয় বান্দারা তার উল্টো পথে যে চলে উল্টো পথে যে আল্লাহ তালা বলেন তুমি খেয়াল করো তুমি দুইটা উল্টা করলো দুইটা উল্টা এক আমার রসুলের মাধ্যমে আমি কোরআন ও সুন্নার আলোকে জান্নাতের পুরা রোড পুরা ম্যাপ আইকা দিছি দুই

তিনি আখিরি নবী নবীর আখিরি আমল কি শেষ নবীর শেষ আমল মিস সর্বশেষ তিনি সর্বশেষ করতে করতে ইন্তেকাল করতে করতে

করে কিনা বলে করে কিনা বলে আপনার আপনি আপনি কি কারণে আপনি এটা আমল করতে পারলেন এটা আমল করতে এটা জান্নাতের এটা জান্নাতের রাস্তা জান্নাত सुन्नत के सर जन्नत है जन्नत है नक्शे कदम नबी के हैं जन्नत के रास जन्नत के रास्ते अल्लाह से मिलाते हैं सुन्नत, सुन्नत के रास सुन्नत के रास्ते कराची हजरत कराची हजरत आरिसुल्लाह हजरत मौलाना शाह हकीम मोहम्मद अख्तर रहमतुल्लाह अलैहिर विश्वविख्यात शेर सारा पृथ्वी का पना शेर ए 2 যে নবী মুহাম্মদ সাল্লামের যেভাবে ওই নকশা ধরে পদচিহ্ন যদি তুমি সামনে পা বাড়াও সামনে যেই রাস্তা মিলবে সেটাই জানবাতের লাসাই জানাতের নকশে اللہ سے ملاتے ہیں جدی اللہ شتنی جی کے ملائیتے چاہو سنت کے راست نبی صلی اللہ علیہ وسلم سنت الرسط سنت الرسط خاجہ عزیز الحسن مجذوب রাহমাতুল্লাহ আলেহমাতুল্লা আলেহ হাকিম উলুম্দ মোজাদ্দ দিদুল মিল্লাহ মোজাদ্দিদুল মিল্লাহ হজরত মৌলানা শাহ আশরাফ আলি থানবি রাহমাতুল্লাহ আলাই খলিফা একজন জেনারেল শিক্ষিত মানুষ ছিলেন ছিলেন ডেপুটি কালেক্টর ছিলেন কালেক্টর অফিসিয়াল ডেপুটি ব্রিটিশ আমলে ব্রিটিশ আমলে আজিজুল হাসান কিন্তু থানবির আহমতুলাহর পরবর্তীতে শ্রেষ্ঠ খলিফা হয়েছিলেন উনি এই উনি বলতেন হাসরের ময়দানে আমাকে যদি রব্বুল আলামিন জিজ্ঞাসা করে আজিজুল হাসান কি নিয়ে আরছে? কী নিয়ে আরছে? তিনি বলতেন আমি আমার এই দাড়ি হাতে ধরে বলবো। तेरी মাহবুব কি शबाहात लेकर आया। হাকিকত उसको तू कर दे। তিনি বলেন আমি বলবো মাওলানা আপনার প্রিয় বন্ধুর সাদৃশ্য সুন্নাত দাড়ি সাথে নিয়ে আসি।

সমস্ত আম্বিয়াদের আমল সমস্ত সাহাবিদের আমল সমস্ত আউলিয়াদের আমল সমস্ত ওলামা মুহাদ্দিসিন ফাসিরিন ইমাম খতিবদের আমল এত লক্ষ মানুষের আমল এত লক্ষ মানুষের নেককার চরিত্রবান পবিত্র دینদার শ্রদ্ধেয় সম্মানিত আপনাদের কাছেও আপনাদের কাছেও সেই মানুষগুলোর ईमानদারদের আমল এটা আবার আল্লাহর হুকুম রাসূলের সুন্নাত তাহলে এর পরেও এর আপনি রাখলেন না কেন বললেন সিদ্ধান্ত নিছেন আপনি মূলত আমি আল্লাহ চাই না আমি আল্লাহ চাই না এটা প্রমাণ করে আপনি ফয়সালা নিছেন মূলত আমার আখিরাত লাগবে আমার পরকাল লাগবে আমার পরকাল লাগবে মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহিয়া ও মা ইউহলিকুনা ইল্লা দাহার কুরআনের আয়াত আল্লাহ বলে বেইমান কি বলে জানো আল্লাহ বলে যারা নাফরমান বেঈমান এই তাদের বক্তব্য তাদের বক্তব্য হলো জীবন বলতে আর কিছুই নয় শুধুই দুনিয়া শুধুই দুনিয়া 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 এখানের হাসি এটাই হাসি এখানের কান্না এটাই কান্না এখানে কিছু পেলাম তাইলেই কিছু পাইলাম এখানে কিছু হারাইলাম তাইলেই কিছু হারাইলাম কেমন আছেন ভালো আছি যদি জিজ্ঞাসা করেন উত্তর দিবে ভালো আছি বলতে অর্থাৎ খাইয়া পইরা বাজার সদাই শরীরে গতরে আপনার ভালো আছে এ এ দুনি কেমন আছেন খারাপ আছি বেশি ভালো না মানে টাকা বসে ইনকাম কম দোকানে বেচা কিনা কম অথবা নিজের খানা খাদ্য কম তাহলে ভালো আছে এটার হিসাব দুনিয়া খারাপ আছে এটার হিসাব আছে এটার হিসাব আছে তাহলে জীবন মানে শুধুই মানে শুধুই শুধুই দুনিয়া এখানে যা পেলাম এখানে তাই পেলাম নগদ যা পাও হাত পেতে না বাকির খাতায় শূন্য মানে কবরের খাতা শূন্য আখেরাতের খাতা শূন্য থাক নগদ না এখানে যা পাও বেডা বেডি জায়েজ না জায়েজ হালাল হারাম সুদ ঘুষ চুরি ডাকাতি বিনা ব্যবিচার নিজের বেডি মাংসের বেডি হ্যাঁ যা পাও মদ জুয়া জিনা ব্যবিচার নাচ গান ফুর্তি

বোন কে বলেন এই যে বোন বেপর্দা হাঁটতেছেন কেন আমার আমার শরীর আমার রূপ আমার যৌবন আমার পাউডার আমার ফেয়ারেন এন্ড লাভলি আমার মেকআপ আমার ফ্রেন্ড আমার বন্ধু আমার তুমি কে তুমি কে তুমি কে তুমি কে আর আইতা মান ইত্তাখাদা ইলাহু আল্লাহ মনের চাহিদাই খোদা আমার মনে যা চায় আমার মনে যা আমার মনে যা আমার মনে যা আমার মনে যা

আল্লাহ তাআলা বলেন আপনি ভাবতেছেন মনের চাহিদা মতো চলে যে সে বুঝি কিছু শুনে কিছু বুঝে মনে হয় আপনার কোরআনের আয়াত আল্লাহ বলে এরা আর কিছু নয় শুধুই জানোয়ার শুধুই জানোয়ার শুধুই জানোয়ার শুধুই জানোয়ার শুধুই ঠিক না করলে ও ঠিক ঠিক না কোরআনের আয়াত কোরানের আয়াত এই জন্য আল্লাহ বললেন আমার রসুলের মাধ্যমে স্পষ্ট বলে দেওয়ার পর বলে দেওয়ার পর এবং ইমানদার মৌমেনি প্রত্যেক যুগে তোমার সামনে তোমার সমাজে

কুরআনের আয়াত ওয়ানুসলিহি জাহান্নাম রবুল আলামিন বলে এই উল্টো পথে চলতে চলতে আমি একদিন তোমাকে জাহান নামে ফেলে দেব একদিন লাথি মেরে নামে ফেলে দেব আর কোনোদিন বিড়ি খাওয়া ছাড়তে পারবা না আর কোনোদিন সিগারেট খাওয়া ছাড়তে পারবা না আজ বহু দিন হয়েছে বট অভ্যাস শুরু করে টিকে গেছো আর কোনদিন গুণা ছাপতে পারব না ছাপতে পারব না 30 বছর না 90 বছর পরেও ঘর থেকে টেলিভিশনের রঙিন নাচ বন্ধ হবে না বন্ধ হবে না যেদিন আমি ফয়সালা নেব যেদিন আমি শক্তি শক্তি রাত করে ফেলব সেদিন না নাফরমান আর ফিরতে পারবি না সেদিন আর বাঁচতে পারবি না নুআল্লিহি মা তাওয়ালা ওয়ানসলিহি জাহান্নাম আমি উল্টো পথেই চালাবো জাহান্নামেই ফেলে দেব ওসা আত্মসিরা আল্লাহ বলে তখন বুঝবা কত নিকৃষ্ট ঠিকানা নাম কত নিকৃষ্ট জায়গা এজন্য বাপ এজন্য বাপ আমার অনুরোধ আমার অনুরোধ গুনার উপরে গুনার উপরে নাফরমানীর উপরে যুবক বুদ্ধিমান ভাই বোন আনি যাও তোমার উপরে খোদার সবচেয়ে বড় গজব কি সবচেয়ে কোন মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি যে প্রচন্ড গুনার উপরে চলমান অবস্থায় তাকে ফিরবার বাঁচবার তৌফিক না দেওয়া সুযোগ না দেওয়া আল্লাহর কসম এটা হলো ওই ব্যক্তির উপরে সবচেয়ে বড় লানত সবচেয়ে বড় আযাব সবচেয়ে বড় গজব সবচেয়ে বড় গজব আমি এমনি বুঝাই মনে করেন উনি আমার ছোট ভাই কি নাম কি নাম সালাউদ্দিন ভাই সে আমার ছোট ভাই আমি দেখলাম তারে যে সে ভুল পথে যাচ্ছে ভুল পথে যাচ্ছে গুনার রাস্তা ধরে আনলাম ধরে দিলাম কিল দিলাম বেদ দিয়ে ফিডা দিলাম আর বলে দিলাম সাবধান কোনো দিন জানো এদিকে না কোনো দিন এই পথে গেলাম এই পথে গেলাম কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে কিল থাপ্পর কিল ব্যথের ব্যথা কমে যাবে শেষ হয়ে যাবে সে পত্ত পেয়ে গেল ঠিক কি না বলেন সে পত্ত কি সে কিন্তু এর উল্টোটা যে আমি যখন এত পরিমাণ রাগ করলাম তার সাথে করলাম সাথে যে আমি দেখতেছি সে আগুনের দিকে সে আগুনের দিকে জাহান নামের দিকে ছুটছে নিজের ধ্বংসের দিকে যাচ্ছে নিজের বরবাদের দিকে যাইতেছে আমি এতটা রাগ করলাম আমি মনে মনে বললাম যা মনে মনে বললাম যা ঠিক আছে যা তোরে ছেড়ে দিল যা আর কিছু বলবো না কিছু ডাকবো না দেখবো না শুনবো না কিছুই বলবো না তুই তোর পথে চল বলেন তো এটা তার প্রতি কি পরিমাণ মুসিবত কি পরিমাণ মুসিবত কথা বলেন না তার চাইতে ডাইকা আয় না তিনটা কনিদন ভালো না ভালো না

মনের চাহিদা মতো যে চলে সকালে দুপুরে বিকালে রাতে আমি আল্লাহকে একবারও মনে করে না মনের খেয়াল খুশি মতো চললে একদিন আমি আল্লাহুল্লাহ তাকে পথ করে দেই ওয়া খাতামা আলা সামআহি ওয়া কলবি তার কানে এবং অন্তরে মোহর মেরে দেই ওয়া জাআলা আলা বাসারিহি দিশাওয়া আর চোখের সামনে

তিনি তো তোমার কানে অন্তরে মোহর মেরে দিস তিনি তো তোমার চোখের উপরে পর্দা ফেলে দিছে এবার হেদায়ত দিবে কে কোরআনে আল্লাহ এরপরে বলে বান্দা তবু কি উপদেশ গ্রহণ করবে না উপদেশ গ্রহণ করবে না তবু কি ভয় করবে না যাহা না জানি আমার আল্লাহ আমার থেকে নজর সরায় নাই কি